আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আবারও আপনাদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম। আর এই ডিজাইনটা মাথা নষ্ট করা ডিজাইন। আজকে চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই কথা না বাড়িয়ে। আর এই ড্রেসগুলা আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা করে দিব। ভাবতেও পারবেন না এত সুন্দর ড্রেস এতটা রিজনেবল প্রাইসে কীভাবে। এগুলো হচ্ছে বিন সাইডের ড্রেস, এগুলো হচ্ছে বিন সাইডের ড্রেস 650 টাকা করে আপনারা পাবেন। এটা মূলত হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা এবং খুব সুন্দর করে কাজ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা রানিং পাচ্ছি। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসলাম। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর সালোয়ার পাবো আমরা সুতির মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে লোনের মধ্যে, মানে ম্যাচিং প্রিন্টের দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেস 650 টাকা করে আপনাদের জন্য থাকবে। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে মেজেন্টা, অফ হোয়াইটের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য চমৎকার প্রিন্টার এবং কাজ করা। এই যে এগুলো সম্পূর্ণ কাজ করা থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টা ম্যাচিং আছে। আরো দুইটা কালার আছে। এখন আমরা দেখবো সি গ্রিন কালার। 650 টাকায় মাথা নষ্ট করা ডিজাইন। 650 টাকায় আপনারা পাবেন মাথা নষ্ট করা ডিজাইন, সি গ্রিন কালারের মধ্যে। এটা প্রত্যেকটা কালার ডিজাইন থাকবে মাথা নষ্ট করা। ওয়াও, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার প্লাস দোপাট্টা। আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে 650। এটা হচ্ছে দোপাট্টা আর এটা হবে সালোয়ার। তো সকলে নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।